যান, মন খুলে কথা বলবো, ঠিক আছে? ঠিক আছে, সবাই যায় হয়ে যাও। লাইভে আসো সবাই। আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই জানাবা। মনে হয় আমি ওই ওই জায়গাতে গেছি। দেখতেছো জানাবা। সবাই লাইভে চলে আসো, ঠিক আছে? সবাই লাইভে আসো। গাইস, কে কোন জায়গা থেকে দেখতেছো জানাবা, ঠিক আছে? আর সবাই লাইভে আসো, ঠিক আছে? সবাই লাইভে আসো সবাই।
চলে আসো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কিরকম আছো জানাবা, ঠিক আছে? কে কোন জায়গা থেকে দেখতেছো জানাবা। কোন জায়গা থেকে দেখতেছো জানাবা অবশ্যই। লাইভে কেউ আসে না কেন? আগে চলে আসো সবাই, ঠিক আছে? সবাই লাইভে চলে আসো। ঠিক আছে, কে কোন জায়গা থেকে দেখতেছো জানাবা অবশ্যই। উম, আছেন, কেমন আছেন আপনি? আপনার কমেন্ট দেখলাম আমার লাইভে, ঠিক আছে? হুম, ভালো আছো বন্ধু? আমার পক্ষ থেকে সালাম, ঠিক আছে? আসলে আমি এরকম কমেন্ট বুঝতে পারি না, ঠিক আছে? একটু অন্য মানে বাংলা ভাষায় লিখো, মাতৃভাষায়, মাতৃভাষায়, ঠিক আছে বন্ধু? ঠিক আছে, আমি তোমার এরকম ভাষা বুঝি না, তুমি প্রবাদ ভাষায় লেখো, ঠিক আছে? প্রবাদ ভাষা, ঠিক আছে? তুমি প্রবাদ ভাষায় লেখো, তোমার এরকম ভাষা বুঝি না ভাইয়া, ঠিক আছে? বুঝছো ভাই? তো গাইস, কে কোন জায়গা থেকে দেখতেছো জানাবা, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাইবা, ঠিক আছে?
ভাই আমি তোমার এরকম কমেন্ট বুঝি না, ঠিক আছে? সবাই ছয়টা সাতটা বাজে আছে, দুই মিনিট কম। ঠিক আছে গাইস।
আচ্ছা মামা ফোন দিতাছি, তুমি কাটো, মামা ফোন দিতাছি, এটা লাগে মামা ফোন দিতাছি।
ভাই আমি তোমার এরকম ভাষা পড়তে পারি না, ঠিক আছে? সবাই তোমার ইমোজি দেওয়াটা বুঝতে পারি, ঠিক আছে, কিন্তু তোমার ভাষা বুঝতে পারতেছি না, ঠিক আছে? তো তুমি একটু অন্য টাইপের ইয়া করো সবাই। ভাই আমি তোমার ভাষা বুঝি না, ঠিক আছে, তাই তোমার কমেন্ট পড়তে পারতেছি না। তুমি একটু প্রভাতে লেখো, তোমার কিবোর্ডে প্রবাদ ভাষা বাক্য নাই, ঠিক আছে ভাই? তোমার কিবোর্ডে প্রবাদ ভাষা আছে না, প্রভাতে লেখো, নয়তো জাতীয় ভাষায় লেখো, ঠিক আছে? জাতীয় ভাষায় লিখো, নাহলে প্রবাদ ভাষায় লিখো, তাহলে বুঝতে পারবো। ভাই আসলে ভাই আমার পাশে কেউ নাই, ঠিক আছে? আমি একাই রাস্তা দিয়ে যাইতেছি তো, দেখতে পাচ্ছ? এই যে আমি তোমাকে দেখাইতেছি, এই দেখো, দেখছো? কেউ নাই, আর এই যে আমি। তো দেখছো আমার পাশে কি আছে? তুমি এরকম ভাষায় লিখো, হ্যাঁ, তাহলে আমি পড়তে সুবিধা হবে। তুমি এইভাবেই লিখো ভাই, হ্যাঁ। বুঝছো? আমি তোমার এরকম ভাষা বুঝতে পারি, কিন্তু ওই লেখা আমি বুঝতে বুঝি না আর কি, ঠিক আছে? তো ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাওয়া যাবে? ঠিক আছে, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে যেত তো ভাই। তোমার ফেসবুক আইডি নয়তো টিকটক আইডি দিয়ে যাও, ঠিক আছে বন্ধু? তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাও, নয়তো টিকটক আইডি বা ফেসবুক আইডির নাম দাও, তাহলেই হবে, বুঝছো? আমি তোমার সাথে আলাদাভাবে কথা বলবো, ঠিক আছে বন্ধু? তো গাইস কে কোন জায়গা থেকে দেখতেছো জানাবা, ঠিক আছে? আর তোমরা তো লাইভে আসো না, লাইভে এসে কি করবো বলো? কেউ লাইভে নাই, শুধু শুধু লাইভে এসে পয়সা থাকা ভাল লাগে?
তো গাইস কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই জানাবা, অবশ্যই, ঠিক আছে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবা, ঠিক আছে। কে কোন জায়গা থেকে দেখতেছো জানাবা, ঠিক আছে। আর এই জায়গাটা যদি কেউ চিনে থাকো অবশ্যই জানাবা যে এটা কোন জায়গা, ঠিক আছে। আমি বলবো না, ঠিক আছে। দেখি তোমরা বলতে পারো কিনা আইডিয়া করে এটা কোন জায়গা হতে পারে। তো ভাই কে কোন জায়গা থেকে দেখতেছো জানাবা, ঠিক আছে। শুধু একজন কমেন্ট করলে হবে? তো বন্ধু তো বন্ধু তুমি তোমার আইডিটা বুঝছো তো, তোমার টিকটক আইডি বা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাও তো বন্ধু, ঠিক আছে বন্ধু। তুমি তোমার টিকটক আইডি নাম দিয়ে যাও, নয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাও বা ইমো নাম্বার, যে কোনো একটা দিলেই হবে বন্ধু, ঠিক আছে। আর তো আমি এতদিন ধরে আমাদের পরিচয় এটাই জানা হলো না, তুমি ছেলে না মেয়ে একটু জানাবা তো, ঠিক আছে, জানাবা।
বুঝছো বন্ধু? তুমি ছেলে না মেয়ে একটু জানাবা। আমাদের তো এতদিন ধরে পরিচয়, আমরা কিছুই জানি না। অবশ্যই জাতীয় ভাষায় লিখো, হ্যাঁ। ভাই কি এটা চাকরি করে? ঠিক আছে, জানাবা বন্ধু। বন্ধু তুমি ছেলে না মেয়ে একটু জানাই, হ্যাঁ। ঠিক আছে বন্ধু, আমাদের তো এতদিন ধরে পরিচয়, আমরা এখনো জানি না। আচ্ছা বন্ধু, আমি এখন লাইভ কাইটে দিতেছি, ঠিক আছে? আমি আবার লাইভে আসবো আটটার দিকে।